বিজেপি নেতা অর্জুন সিং ও বলছে যে যারা রেপিস্ট, যারা রেপ করে, ধর্ষক, এটা নাকি মুসলিম সমাজে ইসলাম ধর্মে নাকি এটা জায়েজ আছে, মানে এটা বৈধ, এটা কি ঠিক?
উনি ইসলাম সম্বন্ধে কিছু জানলে এই কথা বলতেন না। আমাদের প্রফেট যিনি এই ধর্মের প্রবক্তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কি বলে গেছেন জানেন? উনি বলে গেছেন ধর্ষককে মাটিতে গলা পর্যন্ত পুঁতে মাথায় পাথর মেরে ফেলে মেরে ফেলো,
মেরে ফেলো।
কেন মানুষ শিক্ষা পায়, কেউ ধর্ষণ না করে। এটা এখন ইসলামের রীতি। আমি অর্জুনবাবুকে বলবো, আপনার এই বক্তব্য ইসলাম সমাজের কাছে খুব বাজে জায়গায় চলে যাবে। বিকৃত বক্তব্য রেখেছে, এটাকে আপনি প্রত্যাহার করুন।